নমস্কার, জয় মা। সকলকে স্বাগত জানাই আলোর দিশারি অনুষ্ঠানে। আজকে নিয়ে চলে এসেছি একটি বিশেষ টোটকা, যেই টোটকা আপনাদের অনেক উপকৃত করবে। মানে প্রত্যেকটি বাবা মা এই যন্ত্রণায় কিন্তু ভুগছেন আপনারা, যে আমাদের সন্তানরা পড়াশোনা করছে না, পড়াশোনায় মন দিচ্ছে না, যদিও বা খুব পড়াশোনা করে, ভালো পড়াশোনা করছে, খুব জোরাজুরির পরেও যদি তারা শান্ত হয়ে পড়াশোনা করছে, কিন্তু পড়াশোনা করলেও পড়া মনে রাখতে পারছে না, তাহলে তারা কি করবেন? এরকম বিভিন্ন সমস্যার মধ্যে কিন্তু বিভিন্ন মানুষ পড়ে আছেন। এবং এই বিষয়ে বলবো, একটু তার জন্মছক বিচার করা খুব প্রয়োজন। জন্মছকটা বিচার করতে হবে এবং তার বিদ্যাস্থানটা বিচার করতে হবে। ভালো কোনো জ্যোতিষী সাথে আপনারা পরামর্শ করে আপনারা এগোতে পারেন, কারণ এটি আপনার সন্তানের জীবনের একটা বিশাল বড় একটা পার্ট, বিশাল বড় একটা ব্যাপার। এবার বলছি, আমি যেটি বলবো এটা একটি টোটকা, যেটি করলে আপনার সন্তানের মন শান্ত হবে, মাথা থেকে কিন্তু নানান রকম চিন্তা ভাবনা যেগুলো বাসা বেঁধে রয়েছে কিংবা খুব চঞ্চলতা অস্থিরতার মধ্যে দিয়ে মনটা চলছে, সেখান থেকে মন শান্ত হবে। কি করবেন? রাত্রে ঘুমানোর সময় আপনার সন্তানের মাথার কাছে রেখে দেবেন এক ঘটি জল, একটি পেতলের ঘটিতে জল রেখে দেবেন। সেই জল সারা রাত থাকবে, সকালবেলা সেই জলটি বদলে দেবেন, কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন। এইভাবে প্রতিনিয়ত যদি আপনারা করেন, দেখবেন আপনার সন্তানের পড়াশোনায় যে বাধা, মন বসছে না, চঞ্চল মন, সেটি কিন্তু শান্ত হচ্ছে। আজ এই পর্যন্ত, আবার পরের দিন দেখা হবে। ভালো থাকবেন, নমস্কার, জয় মা।